আজ আমি lauয়ের দুটো recipe আপনাদের সাথে শেয়ার করব। ধনেপাতা দিয়ে niramish lau ghonto আর lauerkhosabhaja। দুটো recipe আমি আমার মায়ের কাছে শিখেছি। শীতকালীন ধনেপাতা আর lau দিয়ে তৈরি এই ঘন্টর স্বাদ ভীষণই ভালো হয়। তাহলে চলুন রান্না দুটো শুরু করি। নমস্কার বন্ধুরা, Prativar Rannaghar সকলকে স্বাগত। এই lau ghonto বানাতে অবশ্যই লাগবে lau। আমি একটা কচি দেখে lau নিয়েছি। lauয়ের অর্ধেকটা আমি এখন ইউজ করব। এবার এই lauটা আমি কেটে নেব। lauটা লম্বালম্বিভাবে কেটে তারপর মাঝখান থেকে আরেকটা ফালি দিয়ে lauয়ের খোসাগুলো ছাড়িয়ে নেব। lauয়ের খোসাগুলো একটু মোটা মোটা করে ছাড়িয়ে নিচ্ছি। একটু মোটা করে ছাড়ালে lauয়ের খোসা ভাজা খেতে বেশ ভালো লাগে। lauয়ের খোসা ভালো করে ছাড়িয়ে lauতে এরকম করে দু তিনটে ডিপ করে কাট লাগিয়ে নিচ্ছি। এভাবে একটু কাট করে নিলে খুব পাতলা পাতলা করে কুচোনো যায়। দেখুন, আমি lauয়ের এই পিসটাতে দুটো এরকম কাট লাগিয়ে নিয়েছি। সম্পূর্ণ lauটা কিন্তু একদম চিড়ে ফেলিনি, বেশ কিছুটা লেগে আছে। lau এরকম করে কেটে নিয়ে একটা বড় বাটিতে জলের মধ্যে রেখে দিচ্ছি। সবগুলো lauয়ের খোসা মোটা করে ছাড়িয়ে নিয়ে lauগুলো আবার পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে এরকম পাতলা পাতলা করে কুচিয়ে নিচ্ছি। দেখুন, কুচোনোটা ঠিক এরকম হবে। আরও পাতলা করে যদি কুচোতে পারেন তাহলে আরও ভালো হবে। আর এরকম আটকে আটকে থাকবে। সম্পূর্ণ কেটে ফেলার দরকার নেই, তাহলে পাতলা করে কুচোতে সুবিধা হবে। এভাবে সবকটা lauয়ের পিসগুলো কুচিয়ে নিচ্ছি। lauগুলো কুচিয়ে নিয়েছি। অনেকেই lau সরু সরু করে কাটেন, কিন্তু এভাবে কাটলে lau অনেক পাতলা পাতলা করে কাটা যায়, আর তাতে ঘন্টটাও বেশ মাখো মাখো হয়। এবার lauয়ের খোসাগুলো কেটে নেব। এরকম আলু ভাজার মতো করে সরু সরু করে খোসাগুলোও কেটে নিচ্ছি। সম্পূর্ণ lauয়ের খোসা কেটে একটা বাটিতে জলের মধ্যে রেখে দিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুটাকেও সরু সরু করে কেটে জলে রেখে দিচ্ছি। আপনারা আলু ছাড়াও এই lau খোসা ভাজতে পারেন, তবে আলু দিলে খেতে একটু বেশি ভালো লাগে। আলুটাও আলু ভাজার মতো করে কুচিয়ে নিয়েছি। আলু lau খোসা সব পরিষ্কার জল দিয়ে আবার ধুয়ে নেব। গ্যাসের ওভেনে একটা কড়া গরম করে তাতে আড়াই টেবিল চামচ মুগ ডাল দিয়ে দিলাম। শুকনো খোলায় মুগ ডাল ভেজে নিচ্ছি। এই lau ঘন্টতে একটু সামান্য মুগ ডাল দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে ডালের পরিমাণ বেশি দেবেন না, খুব অল্পই দিতে হবে। ডালের পরিমাণ যদি বেশি হয় তাহলে সেটা আবার lau ডালের মতো খেতে লাগবে। জাস্ট একটা ডালের ছিটের মতো দিতে হবে। মুগ ডালে হালকা রং ধরেছে, এখন গ্যাস বন্ধ করে ডাল ধুয়ে নেব। এখানে একটা প্রেসার কুকারে কুচনো lau নিয়ে নিয়েছি।
লাউয়ের ওপর ভেজে ধুয়ে নেওয়া মুগ ডাল দিয়ে দিলাম। সাথে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লবণ। এবার কুকারের ঢাকা আটকে নিয়ে হাই ফ্লেমে মাত্র একটা সিটি দেব। একটার বেশি সিটি একদমই কিন্তু দেবেন না, তাহলে lau আবার গলে যাবে। প্রেশার কুকারের বদলে কিন্তু কড়াতেও করা যায়, তবে তাড়াতাড়ি হওয়ার জন্যই আমি প্রেশার কুকারে করলাম। এই একটা সিটিতেই lau সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর ডালও সেদ্ধ হয়ে যাবে, অথচ গোটা গোটা থাকবে। একটা সিটি পড়ে গেছে, এখন ওভেন বন্ধ করে প্রেশার কুকারে প্রেশার রিলিজ হওয়া পর্যন্ত রেখে দেব। প্রেশার কুকারে প্রেশার রিলিজ হতে হতে এখানে দুটো পাকা লঙ্কাকে হামানদিস্তায় থেতো করে নিচ্ছি। পাকা লঙ্কার বদলে কাঁচা লঙ্কা দিতে পারেন, আমার আছে তাই জন্য দিলাম। এই ঘন্টতে লঙ্কা এভাবে একটু থেতো করে দিলে ফ্লেভারটা খুব ভালো হয়, তবে ঝাল খুব বেশি এতে মানায় না, সেই বুঝে লঙ্কাটা দেবেন। লঙ্কা থেতো করে নিয়েছি। আর এদিকে বেশ কিছুক্ষণ পর প্রেশার কুকারের প্রেশার রিলিজ হয়ে গেছে, কুকারের ঢাকা খুলে নিলাম। দেখুন lau থেকে কত জল বেরিয়েছে আর lau এবং ডাল সব সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ওভেনে একটা কড়া গরম করে তাতে এক পলা সর্ষের তেল দিয়ে দিলাম। ভীষণ কম তেল লাগে এই রান্নাতে। তেল গরম হলে ওয়ান ফোর চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তিন চারবার কালো জিরে একটু নেড়ে চেড়ে সেদ্ধ করা lau দিয়ে দিলাম। আর দিচ্ছি থেতো করে রাখা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে গুলিয়ে লঙ্কাটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে জলটা নিয়ে নেব। লাউয়ের জল টেনে যেতে যেতে মিক্সিং বাটিতে এক মুঠো ধনেপাতা দিয়ে দিলাম। সাথে সামান্য একটু জল দিয়ে ধনেপাতা ভালো করে পেস্ট করে নেব। এদিকে লাউয়ের জলও অনেক টেনে গেছে, এখন এতে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। lau তরকারিতে সামান্য একটু মিষ্টি বেশ ভালো লাগে। লবণ একটু কম ছিল, তাই সামান্য একটু লবণও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম হাইতেই আছে আর লাউয়ের জলও অনেকটা টেনে গেছে, এর থেকে বেশি আমি আর টানাবো না। ঠিক এরকম কনসিস্টেন্সির হবে। lau দেখুন বেশ মাখো মাখো হয়েছে আর ডালও একদম গলে যায়নি, অথচ সুসিদ্ধ হয়েছে। আর কুকারে করার জন্য সময়ও লাগে কিন্তু ভীষণ কম। এবার গ্যাস বন্ধ করে ধনেপাতা বাটাটা দিয়ে দিলাম। ভালো করে লাউয়ের সাথে ধনেপাতা বাটা মিশিয়ে নিচ্ছি। গ্যাস অফ করে ধনেপাতা বাটা মেশাবেন, তাহলে এর গন্ধ এবং সবুজ রং কোনোটাই নষ্ট হয় না। ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব, তারপর পরিবেশন করে দেব। ধনেপাতা বাটা দিয়ে lau ঘন্ট আমি একটা পাত্রে পরিবেশন করে দিয়েছি। এবার লাউয়ের খোসাটা ভেজে নেব। তার জন্য সামান্য একটু জল প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। তার মধ্যে কুচিয়ে রাখা lau খোসাগুলো দিয়ে দিলাম। হাফ চামচ লবণ দিয়ে লবণ মিশিয়ে নিচ্ছি।
কুকারে ঢাকা আটকে হাই ফ্লেমে এটাকেও একটা সিটি দিয়ে নেব। একটার বেশি দুটো সিটি একদমই কিন্তু দেওয়া যাবে না, তাহলে খোসাগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে, তাতে ভাজার সময় অসুবিধে হবে। কুকারে জাস্ট একটা সিটি দিয়ে তারপর ভাজলে ভাজা হতে বেশি সময় লাগে না। একটা সিটি পড়ে যাবার পর কুকারে স্টিম রিলিজ হলে কুকার খুলে খোসাগুলো থেকে জল ঝরিয়ে নেব। ওভেনে একটা কড়া গরম করে তাতে দু পলা সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে ওয়ান ফোর চামচ কালো জিরে তেলে দিয়ে দিলাম। কালো জিরে একটু ভাজা হলে কুচনো আলু দিয়ে দিলাম, সাথে স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মিডিয়াম হিটে আলু দু মিনিট ভেজে নিচ্ছি। দু মিনিট বাদে ভাপিয়ে নেওয়া lau খোসাগুলো জল ঝরিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর আরও একটু নেড়েচেড়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর একটু হলুদ দিয়ে খোসাগুলো ভেজে নিচ্ছি। লবণ যদি কম থাকে তাহলেই লবণ দেবেন, তা না হলে লবণ দেবেন না, কারণ খোসাগুলো ভাপানোর সময় আর আলু ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম। ভাজতে ভাজতে খোসাগুলোতে যখন বাদামি রং হয়েছে তখন দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। মিনিট খানেক নেড়ে চেড়ে নিলেই রেডি lau খোসা ভাজা। এবার একটা বাটিতে নামিয়ে রাখছি। lau খোসা ভাজাও আমার রেডি। এবার গরম ভাতের সাথে lau খোসা ভাজা আর ধনেপাতা দিয়ে lau ঘন্ট পরিবেশন করে দিয়েছি। lau ঘন্ট দিয়ে ভাত মেখে তার সাথে lau খোসার ভাজা দিয়ে ভাত খেতে দুর্দান্ত লাগে। recipe টি একবার অবশ্যই বানাবার অনুরোধ রইল। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন সরাসরি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।